তো হ্যালো গাইস, আজকে আমরা ফাইনালি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমরা যাব হচ্ছে আমার মামার বাড়িতে। আমার একটা বন্ধু আছে ওখানে, ওদের একটা বাগান আছে, ওখানে অনেক লিচু আছে। তো আজকে যাব ওখানে লিচু খেতে। তো আজকে সঙ্গে আছে আমাদের নারায়ণ দা।
হ্যালো।
তো কিছু বলে দাও তুমি যদি বলতে চাও।
তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, কারণ শুভঙ্করদা আমাদের সঙ্গে যাবে। তো শুভঙ্করদার গাড়ি করে আমরা যাব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ফাইনালি চলে এলাম বাস স্ট্যান্ডে। এরপর শুভঙ্করদা চলে এলো, ফাইনালি শুভঙ্করদা চলে এলো। দাঁড়াও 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 শুভঙ্করদা দাঁড়াও। এরপর আমরা সবাই গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম। তো আমরা ফাইনালি এবার বেরিয়ে পড়লাম লিচু খাওয়ার উদ্দেশ্যে।
আর হ্যাঁ, পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মা বাগদেবীর মন্দির। আর এখানে প্রত্যেক বছর ফাল্গুন মাসে শনি আর মঙ্গলবার মেলা হয়। তোমরা অবশ্যই একবার ফাল্গুন মাসে এসে মেলা দেখে যেও।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম শ্রীরামপুরে। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা চলে যাবো বন্ধুর বাড়িতে।
তো তোমরা দেখতে থাকো, দেখতে তখন এখনো দেখতে থাকো পুরোটা, অনেক আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। ফাইনালি আমরা চলে এলাম শ্রীরামপুরে। আজকে আমাদের আকাশ ভাই আছে, সাইকেল করে যাচ্ছে আমাদের নিয়ে ওদের বাড়িতে। ফাইনালি চলে এলাম আমরা গঙ্গার ধারে। তো এখানে আসলে গঙ্গার ধারটার কথা খুব মনে পড়ে, তাই চলে এলাম গঙ্গার ধারে। তো চলো সামনে একটু গিয়ে দেখা যাক দৃশ্যটা কেমন।
তো এরকম কেন গঙ্গাটায় নামায়
ও অসম লাগছে, দারুণ লাগছে।
অসম।
গাইস ফাইনালি আমাদের গঙ্গা দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো লিচু খেতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা যাচ্ছি বাগানের দিকে লিচু খাওয়ার উদ্দেশ্যে। এদিকে একটা লিচু খাওয়ার ভাবছিলাম চুরি করে খেয়ে নেবো নাকি। তো ফাইনালি আমরা চলে এলাম লিচু বাগানে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি লিচু বাগানে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক গাছ আছে কিন্তু, আর গাছে কিন্তু লিচুতে পুরো ভর্তি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা লিচু বাগানে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচন্ড লিচু আছে সব গাছগুলোতে। তো তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমরা মেনলি এখানে যে মানে যেটার জন্য এসেছি সেটা এখন গিয়ে খাবো, মানে লিচু। গিয়ে লিচু খেয়ে আসি, দেখতে থাকো।
তো বন্ধুরা অন্যবারে কিন্তু আরো প্রচুর লিচু হয়, এবছরে কিন্তু তাও কম হয়েছে, ঠিক আছে?
কোনটা খাওয়া যায়, কোনটা খাবো বন্ধুরা একটু বলো।
নে ভাই এটা খা না, যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা এটা খাবো, ঠিক আছে খাই।
হ্যাঁ খা, ওটাই খা। হুম।
লিচুটা কিন্তু পিওর ছিল তাই ছাড়াচ্ছিল না, ঠিক আছে। আহ দারুণ খেতে, হুম সত্যি দারুণ খেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে কিন্তু থোকা থোকা লিচু হয়েছে। তোমরা যদি মনে করো আমাদের কমেন্ট বক্সে লেখো, আমরাও তোমাদের লিচু খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসবো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না যে লিচুতে ভরে গেছে, এগুলো সব আমার আজকের জন্য। তো বন্ধুরা এটা শান্তিপুরের শ্রীরামপুর। তো এখানে আসলে তোমরা পিওর লিচু থেকে আম থেকে শুরু করে সমস্ত রকম ফল পেয়ে যাবে। তো ফ্রিতে না কিন্তু টাকা দিয়ে কিনতে হবে। হ্যালো গাইস, এই বাগানটা আসলে আমার ছিল না, এটা ছিল আমাদের আকাশ ভাইয়ের বাগান। তো আকাশ ভাই আমাদের আজকে লিচু খাওয়াতে মানে লিচু খাওয়ানোর জন্য ডাকলো, তার জন্য ভাবছি যে তোমরা যদি লিচু টিচু খাও তো আমাদের একটু জানিও, আমি আকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেবো, তোমরা লিচু খেতে পারবে।
বন্ধুরা তোমরা যারা পিওর লিচু খেতে যাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো আমাদের সাথে, তাহলে কিন্তু এরকম গাছ থেকে সেই লিচু খেতে পারবে।
তোমাদের কিন্তু পিওর লিচুই খাওয়াবো। এই যে পিওর, এই গাছ থেকে আমি ছিঁড়ছি আর লিচু খাচ্ছি, ঠিক আছে, এটা এখন পিওর। আর বাজারে যেগুলো থাকে সার মারা থাকে, সার।
क्या बोला तूने?
হুম, লিচুটা কিন্তু দারুণ খেতে। গাছে সব লিচু শেষ করে দিয়েছি দেখো বন্ধুরা। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, লিচু খাওয়া আমাদের কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। তো তোরা আর খাবি নাকি রে? খা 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 নারায়ণ, খা খা ভাই খা। আর তুই এই তুই এই কার কাকে বলে বাগানে হাত দিচ্ছিস? এই এই কাকে বলে গাছে হাত দিচ্ছিস? আবার পালাচ্ছিস? এই এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহান চোর। কাকে বলে গাছে হাত দিয়েছিস তুই? কোথায় গেছিলে তুমি? তোমার হাতে লিচু কেন? আমরা তো নিয়েছি, এই যে আমরা লিচু নিয়েছি। আবার আকাশ ভাই আমাদের ভালোবেসে লিচু দিল। যাক, এতে আমাদের অনেক, আমরা খেয়েছি এর থেকেও বেশি।
ফাইনালি আমাদের লিচু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো গোপাল উঠে বললো, এরপর আমি উঠে পড়ছি, এবার আমরা বাড়ি চলে যাবো।
এবার আমরা গাড়িতে উঠে পড়ছি, এবার আমরা বাড়ির দিকে যাবো। আর আকাশ ভাইকে টাটা করে আমরা বাড়ি চলে যাবো। খারাপও লাগছে, আকাশ ভাইয়ের সাথে তো অনেকদিন পর দেখা হলো। আকাশ ভাইকে টাটা করে চলে গেলাম। আকাশ ভাই তাহলে আসছি।
তোর অনেক অনেকগুলোই তো।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আমাদের বাড়ি আসতে আসতে সন্ধ্যে হয়ে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।